নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথা বা যে কোনো ধরনের মোচের ব্যথা এখন কম বেশি অনেকেরই হয়ে থাকে। তবে শীতের সময় দেখবেন এই ব্যথার প্রবণতা কিন্তু একটু বেশি দেখা যায়, যার কারণে আমরা নানা ধরনের ব্যথার ওষুধ বা পেনকিলারের ব্যবহার করি। তবে কিছুদিনের জন্য আমাদের ব্যথা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুবই সহজে আপনাদের যে কোনো ধরনের ব্যথার সমস্যার থেকে সমাধান পেতে পারেন। তবে আপনাদেরও যদি এই ধরনের ব্যথার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ধুত্র ফল। আমরা এই ফল কিন্তু কম বেশি অনেকেই চিনি, আর এই ফল আমরা অনেকেই কিন্তু পুজোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে এই ফলটা কিন্তু অনেকটাই বিষাক্ত হলেও এই ফলের কিন্তু নানা ওষুধি গুণ রয়েছে। তো এই যে ধুত্র ফল রয়েছে, এটা কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথা বেদনা দূর করতে খুবই সাহায্য করে। তো একটা ধুত্র ফল আমি শুকিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন শুকিয়ে যাওয়ার পর এর যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে ঝরে গেছে। তবে এখানে কিন্তু এইভাবে শুকিয়ে নেওয়ার পরেই এটাকে ব্যবহার করতে হবে, কাঁচা অবস্থায় ব্যবহার করা যাবে না। তাছাড়াও এই ধুত্র ফল যখনই আপনারা এইভাবে করে শুকাতে দেবেন বা কোনো কিছু হাত দিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে সামনে কিন্তু বাচ্চাদেরকে রাখবেন না। তো দেখতেই পাচ্ছেন যে খসার অংশগুলো রয়েছে আমি এখান থেকে তুলে নিচ্ছি, আর এই যে বীজগুলো রয়েছে এগুলোই কিন্তু আমার লাগবে। তো
যে ধরনের পাত্রের ব্যবহার করবেন সেখানে কিন্তু কোনো রকমের খাবার ব্যবহার করেন সেই রকম পাত্র ব্যবহার করবেন না। তাছাড়াও ছোট বাচ্চাদেরকে তো অবশ্যই যখন আপনারা এই কাজটি করবেন দূরে রাখার চেষ্টা করবেন। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এটা কিন্তু কোনো খাবার কাজে ব্যবহার করি না। এবার যে বীজগুলো রয়েছে ধুত্র ফলের, সেই বীজগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু আরও কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়েছি কিছুটা লবঙ্গ, অবশ্যই কিন্তু যাতে ফুল থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার ডাইরেক্ট এটাকে কিন্তু ব্যবহার করা যাবে।
নিয়েছি একটা পাথর, পাথরের সাহায্যে লবঙ্গটা একটু থেতো করে নিচ্ছি। তবে আপনারা চাইলে গুঁড়ো করেও এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণের মেথি দানা। মেথি দানাটাকেও আমি একটু থেতো করে নেব। তো দেখতেই পাচ্ছেন থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার মেথি দানার যে থেতো করার অংশগুলো রয়েছে সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার
এবার এর মধ্যে আরও একটা উপকরণ দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালো করে মিশে যায়। তবে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেটা কিন্তু কোনোভাবেই পোড়ানো যাবে না। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভালোভাবে ফুটিয়েও নিয়েছি। আর এখন কিন্তু এই তেলটা অনেকটাই গরম রয়েছে।
এবার একটা ছাঁকনি নিয়েছি আর একটা পাত্র নিয়েছি। অবশ্যই কিন্তু খাবার কাজে ব্যবহার করেন না সেই ধরনেরই পাত্র নেওয়ার চেষ্টা করবেন। এবার এই যে তেলটা তৈরি হলো, আপনারা চাইলে এটা কিন্তু কোনো কাঁচের জারের মধ্যে ভরেও রেখে দিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি আমি কিছুটা পেয়ারা পাতা। পেয়ারা পাতাও যে কোনো ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। এবার যে পাত্রের মধ্যে আর যে ছাঁকনির মধ্যে তেলটা ছিল আমি পেয়ারা পাতার মধ্যে এইভাবে করে লাগিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু যে কচি পেয়ারা পাতাগুলো থাকে সেই পাতাগুলোই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার যে পাত্রটা ছিল আমি সেটাই নিয়েছি। এবার এই পেয়ারা পাতাগুলো এইভাবে করে উল্টো করে দিয়ে দিচ্ছি। এইভাবে করে পেয়ারা পাতাগুলো ভালো করে একটু গরম করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। কিছুক্ষণ এইভাবে করে ভালো করে আমি সেঁকে নেব, যাতে করে এই পাতাগুলো একটু ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে যায়। এবার এগুলো কিন্তু ভালোভাবে তো সেঁকে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলো আপনারা কিভাবে কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এর মধ্যে ব্যথার সমস্যা থাকবে সেখানে কি করবেন, আপনারা এই তেলটা ব্যবহার করবেন। তবে অবশ্যই আপনারা যদি আগে এই তেলটা বানিয়ে রাখেন সেক্ষেত্রে ব্যবহার করার আগে কুসুম গরম করে নেবেন। তারপর এই তেলটা দিয়ে যদি আপনারা মালিশ করেন দেখবেন অনেকটাই কিন্তু আরাম অনুভব করবেন। তাছাড়াও শীতকালে অনেকেরই পা ফাটার সমস্যা থাকে, পায়ের গোড়ালি ব্যথা করে। আবার অনেকেরই দেখবেন শীতের সময় পায়ের তলার সাইডটাও কিন্তু প্রচণ্ড ব্যথা করে। বিশেষ করে বয়স্করা দেখবেন ঠিকভাবে কিন্তু হাঁটাচলা করতে পারে না। তবে শুধুমাত্র যে এই ধরনের সমস্যা এখন বয়স্কদের ক্ষেত্রেই হয়ে থাকে তা কিন্তু নয়, কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বিভিন্ন ব্যথার সমস্যা রয়েছে। তো যারা দেখবেন নানা ধরনের ওষুধের ব্যবহার করে, তো আপনারা কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই কিন্তু এইভাবে করে আপনাদের যে কোনো ধরনের ব্যথার সমস্যার সমাধান পেতে পারেন। এইভাবে আমি কিন্তু পুরো পায়ের মধ্যে মালিশ করে নিচ্ছি। বিশেষ করে বয়স্কদের দেখবেন এই ধরনের পায়ের ওপরের তালু, আঙুলের সাইড, গোড়ালির সাইড বেশি করে ব্যথা করতে দেখা যায়। সারা বছর এই ধরনের ব্যথার সমস্যা থাকলেও শীতের সময় কিন্তু সেই ব্যথার প্রবণতাটা অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা রাত্রে শোয়ার আগে বা সন্ধ্যাবেলা এইভাবে করে কিন্তু তেলটা মালিশ করে নিতে পারেন। তবে একদমই কিন্তু জোর লাগিয়ে এই ব্যথার মালিশ করা যাবে না, হালকা হাতে মালিশ করতে হবে। এই তেলটা আপনারা আপনাদের যে কোনো ধরনের ব্যথার মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, মোচের ব্যথা, যে কোনো ব্যথার মধ্যেই কিন্তু ব্যবহার করা যাবে। তো এইভাবে করে আমি হাঁটুর মধ্যেও লাগিয়ে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু চাপ দিয়ে এই কাজটি করা যাবে না, হালকা হাতে মালিশ করতে হবে। তবে অনেকেরই দেখবেন প্রচণ্ড ব্যথার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আরও একটা কাজ করতে পারেন। এভাবে করে তেলটা একটু বেশি পরিমাণে বানিয়ে রেখে দেবেন, যখন ব্যবহার করবেন কুসুম গরম করে নেবেন। তবে অতিরিক্ত ব্যথা হলে সপ্তাহে আপনারা কিন্তু 4 দিন এইভাবে করে এই তেলটা বানিয়ে মালিশ করুন।
একবার করলে হবে না, সকালের দিকে বা আপনারা রাত্রে শোয়ার সময় এইভাবে করে তেলটা দিয়ে মালিশ করবেন। যাদের অতিরিক্ত ব্যথা রয়েছে তারা, তবে যাদের তুলনামূলক কম থাকবে সেক্ষেত্রে আপনারা দিনে একবার করবেন, দুদিন করলেই হবে সপ্তাহে। এইভাবে করে আমি যে পেয়ারা পাতাগুলো সেকে রেখেছিলাম হাঁটুর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোমরের মধ্যেও কিন্তু এইভাবে কাজটি করতে পারেন, তবে যাদের অতিরিক্ত থাকবে তারা কিন্তু এইভাবে করে পেয়ারা পাতাগুলো দিয়ে দেবেন। তারপর কি করবেন, একটা মোটা ধরনের কাপড় নিয়ে নেবেন যাতে করে এই ব্যথার জায়গার মধ্যে কোনোভাবেই বাইরে ঠান্ডা হাওয়াটা না লাগে। শীতের সময় ঠান্ডার কারণে কিন্তু ব্যথার সমস্যাটা অনেকেরই অনেকটাই বেশি হয়ে যায়। এইভাবে যদি একটা গরম কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন বাইরে ঠান্ডা হাওয়া যাবে না, ওপর থেকে গরম থাকবে, যার কারণে আপনারা অনেকটাই আরামও অনুভব করবেন, এমনকি ব্যথাটাও কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে আপনাদের চলে যাবে। রাত্রে শোয়ার আগে এইভাবে করবেন। সকালের দিকে যদি এইভাবে করতে না পারেন কোনো অসুবিধা নেই, তেল দিয়ে মালিশ করলেই হবে। রাত্রে শোয়ার আগে আপনারা অবশ্যই এইভাবে করে একটা কাপড় বেঁধে রেখে দেবেন। তাছাড়াও আপনারা যে কোনো ধরনের ব্যথার মধ্যে কিন্তু এই তেলটাকে মালিশ করে নিতে পারেন। এইভাবে করে আপনারা সারা রাত যখন রাখবেন, সকালে কি করবেন, মোটা কাপড়টাকে খুলে নেবেন, পেয়ারা পাতাগুলো তুলে নেবেন। এবার যদি চান আপনারা এইভাবে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনারা চান এটাকে ধুয়ে পরিষ্কার করতে, সেক্ষেত্রে আধা ঘন্টা পর কুসুম গরম জল নিয়ে নেবেন, একটা কাপড়ের সাহায্যে এইভাবে করে সেক দিয়ে দেবেন আর পরিষ্কারও করে নেবেন। এতে কি হবে, আপনাদের যে ব্যথাগুলো থাকবে সেগুলো কিন্তু আর বাড়বে না। আর কুসুম গরম জল দিয়ে যদি সেক করা হয় বা পরিষ্কার করা হয় সেক্ষেত্রে দেখবেন আপনাদের ব্যথার জায়গাটা কিন্তু অনেকটাই আরাম অনুভব করবেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।